BP Electrical Power YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো
what is phase, phase কি এবং ফেজ কয় প্রকার ও কী কী এবং তাদের মূল পার্থক্য। ফেজ কি? ফেজ শব্দের অর্থ হলো দশা বা পর্যায়। বৈদ্যুতিক ব্যবস্থায় ফেজ বলতে বোঝায় অল্টারনেটিং current বর্তনীতে voltage এর একটি নির্দিষ্ট অবস্থানে থাকা। মূলত ফেজ হলো একটি তরঙ্গের, যেমন বৈদ্যুতিক তরঙ্গ, ও একটি নির্দিষ্ট বিন্দু যা তার পর্যায়ক্রমিক চক্রের মধ্যে অবস্থান নির্দেশ করে। সাধারণভাবে ফেজ শব্দটি বিদ্যুৎ শব্দ উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়, তাকেই ফেজ বলা হয়। ফেজ কয় প্রকার ও কী কী? বৈদ্যুতিক ব্যবস্থায় ফেজ সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। এক সিঙ্গেল ফেজ, দুই থ্রি phase. সিঙ্গেল ফেজ কাকে বলে? সিঙ্গেল ফেজ সিস্টেমে একটি মাত্র ফেজ তার এবং একটি নিউট্রাল তার ব্যবহার করা হয়। এটি সাধারণত বাড়ির যন্ত্রপাতি এবং হালকা বৈদ্যুতিক সরঞ্জাম চালানোর জন্য ব্যবহৃত করা হয়। থ্রি ফেজ। থ্রি ফেজ সিস্টেমে তিনটি ফেজ তার এবং একটি নিউট্রাল তার ব্যবহার করা হয়। এটি সাধারণত ভারী যন্ত্রপাতি, শিল্প কারখানা এবং যেখানে বেশি বিদ্যুতের প্রয়োজন হয় সেখানে ব্যবহৃত করা হয়। থ্রি ফেজ সিস্টেমে বেশি শক্তিশালী এবং নির্ভরযোগ্য। এখানে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ মধ্যে কিছু মূল পার্থক্য তুলে ধরা হলো। সিঙ্গেল ফেজ। সিঙ্গেল ফেজে একটি তার, ফেজ তার এবং একটি নিউট্রাল তার থাকে। সিঙ্গেল ফেজ সাধারণত 230 ভোল্ট হয়ে থাকে। বিদ্যুৎ সরবরাহের জন্য দুটি তার ব্যবহার করা হয় সিঙ্গেল ফেজে। এটি সাধারণত আবাসিক এলাকার জন্য ব্যবহৃত হয়। ছোট লোড যেমন লাইট, ফ্যান এবং ছোট যন্ত্রপাতি চালানোর জন্য উপযুক্ত সিঙ্গেল phase. Three phase. Three phase সাধারণত তিনটি ফেজ তার এবং একটি নিউট্রাল তার থাকে। voltage সাধারণত 400 ভোল্ট হয়ে থাকে থ্রি ফেজে। বিদ্যুৎ সরবরাহের জন্য তিনটি ফেজ তার এবং একটি নিউট্রাল তার ব্যবহার করা হয়। এটি সাধারণত বাণিজ্যিক এবং শিল্প এলাকার জন্য ব্যবহৃত করা হয়। বড় শিল্প কারখানা এবং ভারী যন্ত্রপাতি যেমন মোটর, পাম্প ইত্যাদি চালানোর জন্য উপযুক্ত থ্রি ফেজ। তাহলে আজকে আমরা জানলাম ফেজ কি, ফেজ কত প্রকার ও কি কি এবং তাদের মূল পার্থক্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইলেকট্রিক সম্বন্ধিত তথ্য জানার জন্য।